ক্যানটিনের চাকরি পেতে গেলে প্রার্থীদের পিএইচডি ডিগ্রি থাকা আবশ্যক। শুনতে অবাক লাগলেও সম্প্রতি একটি বিশ্ববিদ্যালয়ের ক্যানটিন ব্যবস্থাপকের চাকরির জন্য প্রকাশিত এক বিজ্ঞাপনে এমনটাই জানানো হয়েছে, যা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
সাধারণত একটি বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে যারা কাজ করে তাদের অনেকেই প্রাথমিক বা অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। কিছু ক্ষেত্রে মাধ্যমিক পাশ কর্মীও থাকেন, বিশেষ করে যারা হিসাব বা ক্যান্টিন ব্যবস্থাপনায় সহায়তা করেন। কিন্তু মজার ব্যাপার হলো, চীনের একটি বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনের ব্যবস্থাপক পদে চাকরিতে প্রার্থীদের পিএইচডি ডিগ্রি থাকা আবশ্যক বলে একটি বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদন অনুসারে, চীনের নামকরা সাউথ ইস্ট ইউনিভার্সিটির সম্প্রতি দেয়া একটি চাকরির বিজ্ঞাপন দেশজুড়ে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিন ব্যবস্থাপকের পিএইচডি ডিগ্রি থাকা আবশ্যকের ব্যাপারটি অনেককে বিস্মিত করেছে। সামাজিক মাধ্যমে অনেকে লিখছেন, এটাই নেইজোয়ান, অর্থাৎ অতিরিক্ত প্রতিযোগিতার ফল, যে কারণে চীনের তরুণ প্রজন্ম উচ্চশিক্ষার পেছনে দৌড়াচ্ছে, তবুও চাহিদা মতো চাকরি মিলছে না। গত এপ্রিলের তথ্য অনুসারে দেশটিতে শহরের ষোলো থেকে চব্বিশ বছর বয়সীদের মধ্যে বেকারত্বের হার পনেরো দশমিক আট শতাংশে পৌঁছেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিশ্ববিদ্যালয়ের এই ক্যান্টিন ব্যবস্থাপকের কাজ হলো রান্নার প্রস্তুতি ও উন্নয়ন তদারকি করা, ক্যান্টিনের ঠিকাদারদের পরিচালনা, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা এবং প্রশাসনিক কাজকর্ম দেখভাল করা। এছাড়া এই পদে যিনি চাকরি করবেন তার ইংরেজি ও অফিস সফটওয়্যারে দক্ষতা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা ও কমিউনিস্ট পার্টির সদস্য হলে তাদের অগ্রাধিকার দেয়া হবে। এই পদে বছরে এক লাখ আশি হাজার ইউয়ান বেতন দেওয়ার কথা বলা হয়েছে। Syed Nowshad, Bijoy T V, news desk.